আমরা হইলাম গিয়া বনি ইসরায়েলের যুগের, I mean মুসা আলাহিসাল্লামের যুগের সেই বনি ইসরায়েল জাতির মতো অকৃতজ্ঞ জাতি। ধর বনি ইসরায়েল জাতিরা করতো কি, মুসা আলাহিসাল্লাম যদি একটু ভালো করতো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর যদি একটু খারাপ করতো, খারাপ মানে তাদের কাছে মনে হইতো যে তাদের একটু বিরুদ্ধে বা তাদের একটু মনের একটু বিরুদ্ধে যাইতো বা এমন একটা আইন নিয়ে আসতো যেটা তাদের মানে বিলাসিতা বা অন্য কিছুর বিরুদ্ধে যাইতো, তখন কইতো দূর মিয়া, আপনি কি লেগে আম করে ওইখান থেকে লই আসছেন, মিশর থেকে লই আসছেন, ইডি করবার লেগে আনছেন আম করে, হ্যাঁ আমরা ইডি করবার লেগে আইছি। তো এরা হইলো নেমো খারাপ জাতি। যখন মুসা আলাইহিস সালাম বললো যে যাও তোমরা যুদ্ধ করো, যুদ্ধ কইরা জেরুজালেম দখল করো, দূর মিয়া, আপনার আল্লাহর কোন গেছে, আপনি আপনি আর আপনার আল্লাহ যাইয়া যুদ্ধ করেন গে, আমরা করতারুম না, যুদ্ধ শেষ হলে আম করে কইেন। তো আমরা হইলাম গিয়া ওই ধরনের নেমো খারাপ জাতি। ধরেন পনেরো বছর ধইরা পনেরো বছর ধইরা মানুষ ভোট দিতে পারে না, পনেরো বছর ধইরা এই বিএনপির পোলাপাইন, বিএনপির নেতা খেতা, এত নেতা কইতে আইছে এখন ভাই। হুম, হাঁটলে নেতা মানে পথে হাঁটলে পথে পায়ের সাথে বাড়ি খায় নেতা, এত নেতা হয়ে গেছে গা। নেত্রী মইরা যাওয়ার অবস্থা, কোনো হালায় রাজপথে নামে নাই যে নেত্রীর বিদেশ পাঠান লাগবো। নেতা পনেরো বছর দেশে আইতারে না, কোনো হালায় নামে নাই। আর এখন কার অবদান এগুলা? এগুলা এই আসিফ, হাসনাত আবদুল্লাহ, তারপরে সার্জিস আলমদের অবদান। এরা যদি সেদিন লিয়াজু করিয়া শেখ হাসিনার সাথে লিয়াজু করতো, তাহলে ওরা তো এতদিন শাহিন শাহ বাদশাহ বিদেশে যায় সেটেল মেটেল হয়ে যেত গা, বাঙালি হোক আমার দাগা। কিন্তু ওরা এটা করেনি। ওরা যেই নির্যাতনের শিকার হয়েছে, ওরা যেই নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু তাদের তাদের এই নির্যাতনের ফল কি পাইতেছে? অপমান।
তেলিয়ে কইলাম আমরা হইলাম গিয়া ওই যে বনি ইসরায়েল জাতির চাইতে বড় নেমো খারাপ জাতি। ভালো করছে কয়দিন, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসিফ মাহমুদ ঠিক আছে, হাসনাত আবদুল্লাহ ঠিক আছে, এরাই আমাদের দেশের সম্পদ, এরাই আমার সব, হ্যাঁ ডক্টর ইউনূস ভালো করছে, হ্যান তেন। ওমা, যখন ওদের একটু বিরুদ্ধে যাইব, এই যে এই আপনার ঢাকার মেয়র ইশরাক, মানে ওরে চট্টগ্রামে কি লেগে শাহাদাত হোসেন রে বসাই দিল মেয়র পদে, ওরে কি লেগে বয়াইলো না, এই খুবই এই পোলা পাইন লইয়া অবস্থা খারাপ। তারপরে আসিফ মাহমুদের পুষ্পুত্তি লেগে জ্বালাইতেছে, ছবির মধ্যে জুতা মারতেছে, হ্যান ত্যান, মানে ভীষণ খারাপ হয়ে গেছে এখন। তো এই জাতির জন্য কিছু কইরা কোনো লাভ নাই। ধরেন মুক্তিযোদ্ধারা করছে না, মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছে, যুদ্ধ কইরা তিরিশ লাখ শহীদ হয়ে গেছে গা, অনেক মা বোনের ইজ্জত লয়ে গেছে গা, দুই লাখ দুই লাখ না, এটা সংখ্যাটা আরো বেশি, দুই লাখের বেশি হবে। আমি যে সমস্ত বইগুলো পড়ছি, আরে ভাই এক লাখ দেড় লাখ তো শুধু অ্যাবরেশন করে বাচ্চা নষ্ট করছে, আর এক লাখ দেড় লাখ বাচ্চা, পঞ্চাশ ষাট হাজার বাচ্চা শুধু কানাডাতে, ব্রিটেনে পাঠাইছে দত্তক হিসেবে। জাউরা বলা ভাই, পাকিস্তানিরা বীজ দিছে, কি করবো এগুলো, কি করবো? যাক, অপমান করে কথা কইতেছি না, তাদের কষ্ট যেটা, ওই কষ্টের কথাগুলো আমি তুলে ধরতেছি। অনেক মহিলা জামাইয়ের ভাত খাইতে পারে নাই, রাস্তায় পাগলের মতো ঘুরছে, পাকিস্তানিদের হাতে ইজ্জত দিয়া রাস্তায় পাগলের মতো ঘুরছে, পা ভাঙ পা ভাঙ্গা পা উড়ে গেছে, হাত উড়ে গেছে গা মুক্তিযোদ্ধার, চিকিৎসা করার টাকা পায় নাই, পথে ঘাটে ভিক্ষা করে চলছে। এটা তাদের অপমান করে কথা কইতেছি না ভাই, তাদের তারা যে কতটা কষ্ট করছে, এই কষ্টগুলা মানে কষ্ট থেকে আমি কথাগুলো কইতেছি। এই বাঙালির জন্যই তো করছে, দেশটা স্বাধীন করার লেগে তো করছে, কিন্তু তাদের আমরা কি মূল্যায়ন করছি? কোনো ভালো মূল্যায়ন করি না। উল্টা মুক্তিযোদ্ধা লইয়া, মুক্তিযোদ্ধার চেতনা লইয়া শুধু আমরা ব্যবসা করে খাইয়া গেছি। মুক্তিযোদ্ধার জন্য আমরা কিছু করতে পারি নাই, মুক্তিযোদ্ধাদেরকে আমরা ভালো বললে আমরা কি সম্মান করি নাই। এই যে পনেরো বছর কথা কইতে পারে নাই, পনেরো বছর ভোট দিতে পারে নাই, পনেরো বছর রাজপথে নামতে পারে নাই, পনেরো বছর ধরে জঙ্গলে জঙ্গলে থাকছে আলারা, বাঁশমুড়ায় থাকছে, এলাকার ছোট ভাইরা নিয়ে সিগারেট দিয়ে আইতো, এলাকার ছোট পোলা ভাইরা যায় ভাত দিয়ে আইতো, আমাকে চোখের সামনে তো ভাই।
শহরে এসে রিক্সা চালাইতো। এ হালারা এখন বড় বড় কথা কয়। কি কথা? আমরা এন করে লেছি, তেন করে লেছি, করছস ঠিক আছে, তোগরও তোগরও আছে, তোগরও অবদান আছে, কিন্তু দেশটার একটু উঠতে দে না ভাই। একজন ইউনূস বারবার আসবে না, আগামী এক হাজার বছর একজন ইউনূস এই বাংলাদেশে সৃষ্টি হইব না। গত এক হাজার বছরও একজন ইউনূস আসে নাই, আগামী এক হাজার বছর পরেও একজন ইউনূস আইব না। জিয়া তত্ত্ব, মুজিব তত্ত্ব এগুলো বাদ না দিলে এই দেশ কোনোদিনও মাথা উঁচু করে দাঁড়াইতে পারবো না। জিয়া তত্ত্ব দেখছি তো, মুজিব তত্ত্ব দেখছি তো, আদর্শ দেখছি তো, সবাই জিয়ার আদর্শ বলে, মুজিবের আদর্শ বলে, আদর্শের কথা বইলে যায় ওরা সকলে লুটপাট। ওরা কয় জিয়ার আদর্শ, করে লুটপাট। ওরা কয় মুজিবের আদর্শ, করে চাঁদাবাজি। মুজিব চাঁদাবাজি করছিল, জিয়া রহমান চাঁদাবাজি করছিল, তো এটা জিয়ার আদর্শ হয় কেমনি? সুতরাং এই দেশটাকে বাঁচাইতে হইলেই এই দুইটা তত্ত্ব থেকে বাইর হইতে হইব, জিয়া তত্ত্ব, মুজিব তত্ত্ব। এই দুটো তত্ত্ব থেকে বাইর না হইলে আপনি এই দেশের কিছু করতে পারবেন না। আরে ভাই, গোলামি গোলামি বাদ দেন না, জিয়ার গোলামি, তারপরে মুজিবের গোলামি আর কত করবেন? যে জাতি গোলামি করে সে জাতি কোনোদিন উন্নত হইতে পারে না। আপনারা তো জিয়ার জিয়ার সৈনিক কইতে জিয়া জিয়ার গোলাম হয়ে গেছেন গা। জিয়ারে মানেন যে আপনি পীর, জিয়ারে মানেন যে আপনি এই মুর্শিদ, জিয়া এসব কিছু, এমন কে? আরে ভাই, একটা লোকের আদর্শ বুকে ধারণ থাকতেই পারে, সে ভালো কি কাজগুলো করছে সেগুলো আপনি করেন না, কিন্তু আপনি কইবেন জিয়ার সৈনিক, যায়া করবেন আপনি চাঁদাবাজি করবেন, আপনি ধর্ষণ করবেন, আপনি লুটপাট, এটা কোন ধরনের আদর্শ হইল? এটা তো আপনি যার আদর্শের কথা বললেন তারা তারও অপমান করলেন। এই ডক্টর ইউনূস নিজের স্বার্থে কোনো কিছু করে না। ডক্টর ইউনূসকে যারা সুদখোর বলে, অ্যানখোর বলে, ত্যানখোর বলে, তাদের মাথার ব্রেনও নাই, তাদের বুদ্ধিও নাই, তাদের শিক্ষাও নাই। ডক্টর ইউনূসের সাথে ডক্টর ইউনূসের ভাষা বুঝতে হইলেও আপনার শিক্ষিত হইতে হইব। অশিক্ষিত মূর্খ মানুষ ডক্টর ইউনূসের ভাষা বুঝবো না তো। ডক্টর ইউনূস যে লেভেলে কথা বলে, যে কথাগুলো বলে, এই কথাগুলো বুঝতে হলে আপনাকে ন্যূনতম শিক্ষিত হইতে হইব। আপনি মূর্খ রিক্সা চালক ওই এন তেন হইলে তো আপনি বুঝবেন না। আর বিএনপি আওয়ামী লীগ যারা করে তারা মানে একশো থেকে নব্বই পার্সেন্ট এসে মূর্খ। একমাত্র শিক্ষিত জাতি দেশ উন্নত করতে পারে। শিক্ষা যারা যারা শিক্ষা অর্জন করে তারা তারা ক্ষমতা চালাইতে পারে, দেশ উন্নত করতে পারে, পৃথিবীর সামনে নিজের দেশকে প্রেজেন্ট করতে পারে। ধরেন আপনার আফ্রিকা, আফ্রিকাতে মানুষ শিক্ষিত না, অশিক্ষিত মানুষ বেশি। অথচ এই আফ্রিকার কালো মানুষগুলো আফ্রিকার এই দেশগুলোতে মাটির নিচে সব স্বর্ণ। এই স্বর্ণগুলো তারা উত্তোলন করতে পারে না, তারা শ্রমিক, তাদের তারা তাদের দেশে শ্রমিক, তারা তাদের দেশের স্বর্ণ উত্তোলন কইরা শিক্ষিত মানুষের হাতে তুলে দেয়। হ্যাঁ, ফ্রান্স, ব্রিটেন, আমেরিকা, এইসব কোম্পানিগুলো তাদের দেশে যায়, আফ্রিকার দেশে যায়, যাইয়া আফ্রিকার দেশের মানুষগুলোকে শ্রমিক হিসেবে কাটাইয়া মাটি কাটায়, সুড়ঙ্গ করে, হ্যাঁ, নিচের গভীর থেকে এদের দিয়ে কাজ করাইয়া স্বর্ণগুলো তুইলা ওরা বিদেশ নিয়ে, ওদের ওদের দেশে ওরা নিয়ে যায়। অথচ যাদের দেশের স্বর্ণ তারা কিছু করতে পারে না। কেন করতে পারে না? তারা অশিক্ষিত। সুতরাং আপনি অশিক্ষিত হলেও কোনোদিন কিছু করতে পারবেন না। অশিক্ষিত জাতি দেশ কোনো অশিক্ষিত জাতির দেশ কোনোদিন আগাইতে পারে না। সুতরাং ডক্টর ইউনূস হইছে একজন শিক্ষিত শিক্ষিত মানুষ এবং উনি পুরো বিশ্বের সাথে ওনার কানেক্টেড এবং উনি জানে কোন দেশ কিভাবে আগাইছে, কিভাবে কি করলে দেশ আগাইব। সুতরাং ওই মূর্খ রাজনীতি বাদ দিয়া একটু সাপোর্ট করেন, একটু সাপোর্ট করেন। লুটপাটের রাজনীতি এই দেশের জনগণ আর দেখতে চায় না, আর দেখতে চায় না।